নিরীহ মানুষকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ বন্ধের দাবিতে সোমবার sonai-এ আন্দোলনে নামছে বিভিন্ন সংগঠন। আসামের বিভিন্ন স্থানে রাজ্য সরকারের অমানবিক উচ্ছেদের বিরুদ্ধে সরব হয়ে উঠল বিভিন্ন দল সংগঠন। নিরীহ মানুষকে পুনর্বাসন না দিয়ে উচ্ছেদ করে হয়রানি করছে সরকার বলে অভিযোগ করেছেন বিরোধীরা। অসাংবিধানিক ও অমানবিক উচ্ছেদ বন্ধ করার দাবিতে এবার আগামী সোমবার sonai-এ গণতান্ত্রিক প্রতিবাদের আয়োজন করা হয়েছে। শনিবার বিকেলে এক সাংবাদিক সম্মেলন করে আয়োজক সদস্যরা জানান, অমানবিক উচ্ছেদ বন্ধের দাবিতে sonai circle অফিসের সামনে দু ঘন্টা অবস্থান ধর্মঘট পালন করে রাজ্যপালের উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করা হবে। তাই আগামী সোমবার সকাল দশ ঘটিকার সময় প্রতিবাদ কর্মসূচি স্থলে উপস্থিত হতে সবার কাছে আহ্বান জানান তারা। এদিন সাংবাদিক বৈঠকে বক্তব্য রাখেন কাপ্তানপুর কাজীনগর জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, আসাম ওয়েসি ফ্রান্স ক্লাবের সভাপতি বাপন রাজ বরভুইয়া, sonai ইউটিএফ কমিটির সম্পাদক সচিব লস্কর। বৈঠকে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন sonai ইউটিএফ কমিটির সভাপতি খালিদ হাসান লস্কর, সেকেন্ড বরভুইয়া, মেহবুব আলম লস্কর সহ অন্যান্যরা।
যে বর্তমানে যে আসাম রাজ্যের বিভিন্ন প্রান্তে যেভাবে উচ্ছেদ অভিযান চলছে, একটা অমানবিক উচ্ছেদ অভিযান আমরা বলবো। তো আসাম রাজ্যের একজন নাগরিক হিসাবে আমরা মনে করি যে এটা প্রতিবাদ করা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। সেই পরিপ্রেক্ষিতে আমরা আগামী সোমবার বেলা দশ ঘটিকা হইতে বারো ঘটিকা পর্যন্ত দুই ঘন্টার একটা গণতান্ত্রিক অনশন ধর্মঘটের পদক্ষেপ,
প্রতিবাদী সভা।
প্রতিবাদী সভার পদক্ষেপ নিতে যাচ্ছি এবং যার জন্য আমরা ইতিমধ্যে একটি ইনফরমেশন লেটার আমরা মাননীয় পুলিশ সুপারের উদ্দেশ্যে ওসি মহোদয়ের মাধ্যমে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে প্রেরণ করব। এবং এই দিন ধর্ম ধর্ণা কর্ম কর্মসূচির পরে আমরা মাননীয় সার্কেল অফিসার মহোদয়ের মাধ্যমে আসামের মহামান্য গভর্নরের প্রতি আমরা একটা মেমোরেন্ডাম প্রেরণ করব, যাহাতে এই উচ্ছেদ অভিযান বন্ধ করা হয় এবং সরকারের পক্ষ থেকে জনগণের প্রতি রাজধর্ম পালন করা হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আজকে শুধু তিনি একটি জাতি জনগোষ্ঠীর মুখ্যমন্ত্রী নয়, তিনি আসাম রাজ্যের প্রত্যেক জনগণের মুখ্যমন্ত্রী। এবং আমরা এই ধর্ণা কর্মসূচির মাধ্যমে আমরা এই মেসেজটা উনাকে কনভে করতে চাই যে উনি আসামের সর্বশ্রেণীর জনগণের মুখ্যমন্ত্রী, উনার পাল্লাটা সকলের জন্য সমান হওয়া উচিত এবং রাজধর্ম পালন করা উচিত। তো আমাদের দেশ গণতান্ত্রিক দেশ এবং আমাদের কনস্টিটিউশন আমাদেরকে এই অধিকার দিয়েছে যে যখনও কোনো অন্যায় অত্যাচার হবে গণতান্ত্রিক পদ্ধতিতে সেটা প্রতিবাদ করা। আমরা তার অঙ্গ হিসাবে আগামী সোমবার আমরা এই প্রতিবাদ কর্মসূচি পালন করতে যাচ্ছি এবং আমি আমরা sonai অঞ্চলের প্রত্যেক জনগণকে আহ্বান করব আমাদের এই মঞ্চের পক্ষ থেকে যে আপনারা দলে দলে যোগদান করে এই ধর্ণা কর্মসূচিকে সফল করে তুলুন। ধন্যবাদ।
মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে সে কথা জানাতে চাই যে যেহেতু উনি সংবিধানের শপথ নিয়েছেন, সংবিধানের শপথ নিয়ে এত বড় একটি চেয়ারে বসে উনি যেভাবে কার্যকলাপ করছেন সেটা সত্যিই নিন্দনীয়। আজকের দিনে আমরা অত্যন্ত দুঃখিত। উনি কথায় কথায় মুসলমান দেখলেই উনি বলেন যে বাংলাদেশি, না হয় জেহাদি, এইভাবে বলে থাকেন। সেক্ষেত্রে আমি বলবো যে উচ্ছেদ করার আগে চিহ্নিত করা হোক জনগণকে কে এখানে বাংলাদেশি রয়েছে। যদি বাংলাদেশি থাকে আমাদের কোনো আপত্তি নেই, প্রত্যেক বাংলাদেশিকে ধরে বাংলাদেশে বিতাড়ন করা হোক, সেক্ষেত্রে আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু একেবারে মুসলমান ধর্মের লোকগণকে চিহ্নিত করে তাদেরকে নির্যাতন করার উদ্দেশ্যে, হ্যাঁ, একটি আমি কি বলবো, উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাদেশি একটি তকমা লাগিয়ে, তো কখনো মিয়া কখনো জেহাদি, এই সমস্ত তকমা না লাগিয়ে উনি প্রথমে চিহ্নিত করুন কারা বাংলাদেশি আছে। আমরা আমরা সবাই এগিয়ে আসবো সেই সমস্ত বাংলাদেশিকে তাড়িয়ে দেওয়ার জন্য। কিন্তু অহেতুক এভাবে বাংলাদেশি বলে খিলঞ্জিয়া যারা আছে, অরিজিনাল যারা মুসলমান আসামের আছে, হ্যাঁ, তাদেরকে আর নির্যাতন করা অন্ততপক্ষে উনি বন্ধ করুন, সেটা আমরা অনুরোধ করছি।